আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, চলুন আজকে আমরা দেখে নেই গভীর সমুদ্রে কিভাবে fishing ভেসেল দ্বারা জাল উত্তোলন করা হয়। আসলে জাল উত্তোলন করা এবং জাল নামানো একটি লম্বা প্রসেস, যা করতে অনেক সময় 20-25 মিনিট বা আধা ঘন্টার অধিক সময় লেগে থাকে। তাই চলুন আমরা আজকে দেখে নেই অতি সংক্ষিপ্তে কিভাবে জাল উঠানো হয় এবং মাছগুলো কিভাবে সর্টিং করা হয়। জাল উঠানোর পরে ডেকে একদম উঠিয়ে ফেলা হয়। উঠানোর পরে জালের মাথায় যে রশি থাকে ওটা খুলে সকল মাছগুলা ডেকে রাখা হয় এবং সেই মাছগুলাকে পরবর্তীতে সর্টিং করা হয়, কারণ একসাথে বিভিন্ন প্রকারের মাছ উঠে থাকে, যেমন রূপচাঁদা, লইট্টা, আরও অনেক মাছ। এই মাছগুলোকে তখন বিভিন্ন বাস্কেট একসাথে করে সেই বাস্কেটে মাছগুলো রাখা হয়, যেমন রূপচাঁদার বাস্কেটে রূপচাঁদা, লইট্টার বাস্কেটে লইট্টা, এবং সেই বাস্কেট থেকে লইট্টাগুলা বা রূপচাঁদাগুলো আলাদা করে পরবর্তীতে প্যাকেটিং করা হয় এবং সেইগুলো ব্লক আকারে প্যাকেটিং করা হয় এবং সেই ব্লক আকারে প্যাকেটিংগুলো আমাদের হাতে আসে।